রাশি দেওয়া আছে, বর্গের মান নির্ণয় এবং ঘনের মান নির্ণয়টা। তো এটা টেকনিকটা যখন X square plus Y square plus Z square সমান 4 দেওয়া আছে এবং X plus Y plus Z সমান 8 এবং Y Z Z X X Y এর মান কত, এরকম যখন দুইটা রাশির মান দেওয়া থাকবে তৃতীয় রাশির মান বের করতে বলবে, আমরা একটা টেকনিক ফলো করব। সেটা হচ্ছে বুঝিয়ে দিচ্ছি আপনাকে, যেখানে বর্গ থাকবে মানে এখানে স্কোয়ার দেওয়া আছে বর্গের মানটা ঠিক থাকবে, যেখানে মান দেওয়া নাই ওটাকে বর্গ করে দিব আমরা, যেটাতে বর্গ দেওয়া থাকবে সেটাকে আমরা বর্গ করব না, যেটাতে বর্গ দেওয়া নাই সেটাকে বর্গ করে দেখেন মনে করেন এটা আছে, আমরা 8টাকে ধরবো, এটাকে বর্গ ধরবো, এটাতে বর্গ দেওয়া আছে এটা বর্গ ধরবো না, মাইনাস, এটা মাইনাস করে দেবো, যেটা বর্গ করতেছি না এটা আমরা 2 দিয়ে ভাগ করে দিব, আমরা রেজাল্ট বের হয়ে যাবে। দেখেন আটটা মানে 8 দিয়ে 8কে গুণ 64 মাইনাস 4 2, তাহলে 60 বিয়োগ 2 সমান 30, আমাদের আনসার 30 বের হয়ে গেছে। এটা এই টেকনিকে করবেন সবসময়, পরীক্ষা কেন্দ্রে শর্ট সময় করে ফেলতে পারবেন, 2 সেকেন্ডে করে ফেলতে পারবেন। তেমনি করে A plus B plus C সমান 9, A square B square C square সমান 29, A B plus B C plus C এর মান বের করতে বলছে, সূত্র প্রয়োগ করবো না আমরা আগের টেকনিকে, যেটাতে বর্গ দেওয়া থাকবে সেটা ডিরেক্টলি মাইনাস করে দিব, ঠিক আছে, আর যেটাতে বর্গ থাকবে সেটাকে আমরা বর্গ করব। 9 আছে, 9 বর্গ মাইনাস 29, 2 দিয়ে ভাগ করে দিলেন, তাহলে আমাদের 9 9 81 বিয়োগ 29 2, তাহলে আমাদের 81 থেকে 29 গেলে আমাদের হচ্ছে 52, 2 ভাগ করলে আমাদের 26, 26, আমাদের রেজাল্ট 26। এবার একটা ব্যতিক্রম নিয়ে, এটা গণন নিয়মে আছে, A plus B plus C সমান 0 হলে A cube plus B cube plus C cube এর মান কত। এখানে একটা কথা মনে রাখবেন, যখন কোনো কিছুর মান দেওয়া 0 থাকে, হ্যাঁ, তখন ওটাকে যাই দিয়ে গুণ করবেন না কেন 0 হবে, সেটা এটার মান 0 হলে যে কত হতো, অন্য একটা মান দেওয়া থাকলে সেটার মানও 0 দিলে গুণ করলে কিন্তু 0 হয়, সেটা আমরা জানি। তাহলে আমরা জাস্ট সূত্রটা মনে রাখবো। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনার A cube plus B cube plus C cube minus নয়, এটা প্লাস 3 ABC, এটা হচ্ছে মূলত A cube B cube C cube সূত্র করলে এটা আসে, ঠিক আছে। তো আমরা জাস্ট বোঝানোর জন্য বলতেছি, এই এটা থাকবে প্লাসের, এটা থাকবে এখানে যত এটা সূত্র থেকে যত মান আসুক সেটা এই 0 থাকার কারণে এটা গুণ করলে এগুলা পরবর্তীতে মানে গুণ করলে 0 হয়ে যায়, 0 দিয়ে গুণ করলে সবগুলো 0 হয়ে যায়, আমাদের রেজাল্ট বের হবে 3 ABC, মানে আমাদের আনসার হবে ABC, 3 AB।
বিষয়ের পূর্ণাঙ্গ অ্যানালাইসিস বিষয়ভিত্তিক ক্যাটাগরি সাজেশন, এটা 360 পাতার 4 পার্টে বিভক্ত। আমাদের ম্যাথ অংশ, ইংলিশ অংশ, সাধারণ জ্ঞানের সব পার্ট, বাংলা মিলে মোট 26টা শিট আছে আপনার। এখান থেকে বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন, এটিও, খাদ্য, স্বাস্থ্য 9 থেকে 20 গ্রেড সকল পরীক্ষা প্রায় 90%+ কমন পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সবাই সাজেশনটা ফলো করে দেখবেন, এটা সর্বোচ্চ কমন উপযোগী একটা শিট। প্রায় প্রতিটা সবাই এটা অর্ডার করেন আজকে।